নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানাবো চিকেন অনামিকা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং গোটা রসুন, একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি তিন টুকরো টমেটো। এবার এগুলো একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাজু। দেখুন, লাল লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এগুলো মিক্সিং জারে পেস্ট করে নেব। মশলার পেস্টটা হয়ে গেছে। এবার আমি মাংসগুলোতে মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো। এবার 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। এবার দিয়ে দেব দুইটি তেজপাতা। এবার ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এভাবে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার মতো। এবার কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার একটু লাল লাল করে ভেজে মাংসটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন, মাংস থেকে জল ছেড়ে আসছে। এই জলটাতেই মাংসটা সেদ্ধ হবে, আমি আর এক্সট্রা জল দেব না। এবার ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। ঢাকনা খুলে দেখলাম মাংসগুলো একদম তুলতুলে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অপূর্ব হবে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে আর বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে সবার প্রথম চলে আসে। এবার নামানোর আগে উপর থেকে গরম মশলা ছড়িয়ে গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি চিকেন অনামিকা। এই ধরনের নতুন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।